ম্যাপটা খেলবো। এই 1 2 3 4 এই ম্যাপগুলো কিন্তু তোমাদেরকে সবগুলো আমি দেখাইছি, কিন্তু 5 নম্বর যে ম্যাপটি, যেটা 12 লেভেল হইলে অ্যাক্টিভ হয়, তো ওই 12 লেভেলেরটা কমপ্লিট করে ফেলছি, তোমাদেরকে দেখাবো। চলো, এই যে তোমরা গেমটা যখন প্লে করবা তখন এই যে ওয়ান ওয়ে বলতে তুমি শুধু গাড়িগুলো একই দিকে যাবে, আর টু ওয়ে মানে তোমার ডাইনেও গাড়ি আসবে, বাম দিকেও গাড়ি আসবে, ঠিক আছে? আমরা ওয়ান ওয়ে খেলবো। এই যে ওয়ান ওয়ে তোমরা দেখতে পারবে এখানে অনেকগুলো ম্যাপ আসবে। আর তোমরা যারাই আসবা ভিডিওতে একটা লাইক করে দিয়ে যাবা, এটা আমার অনুরোধ, প্লিজ তোমরা ভিডিওতে লাইক করো না। আর আমার গাড়িতে স্পিড কিনছি, অনেক স্পিড, 5% প্রায় 15% কিনছি আমি স্পিড। তো এখন ওরা দুরা টান হবে। ইচ্ছে করে মারলাম, কারণ ওখানে আমার তোমরা একটু দাঁড়াও, আমি দেখাই। স্পিড কিনবো আমি কয়েকটা, চলো তারপরে তোমরা দেখবা আমার গাড়ির স্পিড কীরকম। এই যে ধরো হালকা আমি ট্যাপ দিলাম, তারপরে এরকম স্পিড দেখা যাচ্ছে। তো আমি স্পিড কেনার পরে কীরকম চলে তোমরা দেখবা। স্পিড ওই যে উপরে দেখতে পাচ্ছ, ও স্পিড আমার ফুল আছে। তো দেখি আমি কোনো গাড়ি পাই কিনা।
তো আমরা এই গাড়িটা বাই করলাম। এটার স্পিডগুলো আমরা দেখি ম্যাক্স করা যায় কিনা। 1000 করে লাগবে প্রায়, আমরা 12টা কিনতে পারবো। ও ভাই, এক একটা স্পিড আস্তে আস্তে দাম বাড়ে কেন? তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কীরকম টান আমার গাড়ি। গাইস, নতুন রাস্তায় এসে পড়লো আবার। এই ট্রেনটার আগে যাবো আমরা।